হিন্দু প্রমাণ করার জন্য নানান কর্মসূচি নিচ্ছেন ভাই আপনারা বলুন এ রাজ্যের বাঙালি হিন্দুরা তাপসদা আছেন বিশ্বজিদ্ধা আছেন তারা বলবেন আপনারাও বলুন এ রাজ্যের বাঙালি হিন্দুরা দুর্গা করার জন্য কোনো দিন সরকারের থেকে পাঁচ টাকা চেয়েছিল কোনো দিন টাকা চাইনি এই বছরে এক লক্ষ দশ হাজার টাকা করে চুয়াল্লিশ হাজার পুজো কমিটিকে টাকা দেযা হয়েছে কেন এই এক লক্ষ চুয়াল্লিশ হাজার পুজো চুয়াল্লিশ হাজার পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার করে টাকা দিলে কত টাকা হয় সেই টাকায় কত শিক্ষা প্রতিষ্ঠান হতে পারতো কত কল কারখানা হতে পারত কত প্রফেশনাল কলেজ হতে পারত এগুলো উনি করবেন না উনি আসলে বোকা বানাচ্ছেন আমি আপনাদের কাছে আরও দু একটা প্রশ্ন তুলব প্রশ্ন রাখব উনি দুর্গা অঙ্গন করেছেন জানেন তো লেখে দুর্গা অঙ্গন করেছেন আপনারা জানেন তো শিলান্যাস করেছেন কয়েকদিন আগে এত দুর্গা মণ্ডপ রয়েছে এত দুর্গা মন্দির রয়েছে সরকারি টাকায় যেখানে বিজেপিও ভয় পায় আমাদের সংবিধানে যেহেতু কোনো অপশন নেই যে সরকারি খরচে ধর্ম করা যাবে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সব ভয় পান না দুর্গা অঙ্গনে শিলান্যাস করেছেন কেন এত তাড়াহুড়ো করলেন আপনারা জেনে রাখুন দুর্গা অঙ্গন যে জমিতে হয়েছে একরের পর একর জমি সেই জমি আসলে সল্টলেকের জমি আপনারা জানেন ওটা হচ্ছে এসিজেডের জন্য নেওয়া জমি অর্থাৎ স্পেশাল ইকোনমিক জোন অর্থাৎ ওখানে বসবাসের জায়গা ছাড়া সল্টলেকে কোনো ধর্মালয়ও তৈরি করা যাবে না তাই অনেক লড়াই করেও মসজিদ তৈরি করতে পারেনি ঈদগাহ তৈরি করতে পারেনি ওখানে উনি দুর্গাঙ্গন তৈরি করলেন কেন জানেন ওটা হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলে অর্থনৈতিক উন্নয়নের কাজ ছাড়া আর কোনো কাজ করা যাবে না বোধহয় মমতা ব্যানার্জি ভাবছেন আমার যাওয়ার পালা এসেছে তাই তাড়াতাড়ি ওটা দুর্গাঙ্গন করে দাও যাতে অর্থনৈতিক অঞ্চল আর না থাকে থাকে আপনারা জানেন মহাকালের মন্দির শিলিগুড়িতে মহাকালের মন্দির হয়েছে সেখানে শিলান্যাস করেছেন আপনারা জানেন কি না জানি না আমি জানানোর জন্য বলছি এই যে মহাকালের মন্দির যেখানে হবে সেই জমিটা নেওয়া হয়েছিল যে বাম সরকারের আমলে যখন পৌরমন্ত্রী ছিলেন অশোক ভট্টাচার্য তখন ওখানে শিল্প তৈরি করার জন্য শিল্প নিগম তৈরি করার জন্য শিল্প তৈরি করার জন্য ওই জমি নেওয়া হয়েছিল মমতা ব্যানার্জি চান না এই বাংলার উন্নয়ন তাই মমতা ব্যানার্জি দেখলেন আমার সরকার চলে গেলে সিদ্দিকীদের সরকার জোটের সরকার যদি এসে যায় তাহলে এই ফাঁকা জমিতে শিল্প হয়ে যাবে সবার হাতে কাজ এসে যাবে এসি জেডে সবার হাতে কাজ এসে যাবে তাই তাড়াতাড়ি ওখানে কিনু কিন্তু উনি মহাকালের মন্দিরে শিলান্যাস করে দিলেন আমি বলতে চাইছি যে দেখুন এভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা মানুষের যে অর্থনৈতিক অধিকার সেই অর্থনৈতিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছেন আমরা নীরবে দেখছি আর দায়িত্ব নিয়ে বলছি যে ওয়াকাফ আইন পাস হওয়ার পরে ওয়াকাফ আইন পাস হওয়ার পরে এই ওয়াকাফ আইনের বিরুদ্ধে পশ্চিমবাংলায় কেউ প্রতিবাদ করেননি কথা আমি বলছি না পশ্চিম বাংলায় একমাত্র রাজনৈতিক দল আইএসএফ এবং তার চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে আমাদের প্রিয় ভাই ভাইজানের নেতৃত্বে এই সারা বাংলায় কম বেশি চারশোর ওপরে মানুষকে সচেতন করার সভা এবং আন্দোলন করা হয়েছে উনি কলকাতার বুকে গ্রেপ্তার পর্যন্ত হয়েছেন সরকার গ্রেপ্তার পর্যন্ত করেছে আর তাই মমতা ব্যানার্জি বললেন যে তো লড়াই করছে তাহলে চলো একটা বার্তা দিই মুর্শিদাবাদের মতো জেলা সেখানে গিয়ে বলে এলেন যে ওয়াকাপ সম্পত্তি আমি সুরক্ষিত রাখবো ওয়াকাপ সম্পত্তি নিয়ে কেউ গুলোগুলি করবে না যদি ওয়াক সম্পত্তি নিয়ে কেউ গুলোগুলি করো তাহলে আমি হবো তার সবচাইতে বড় শত্রু মমতা ব্যানার্জি আমাদের পরামর্শ দিলেন বাংলার মানুষকে বাংলার সংখ্যালঘু মুসলমানদের পরামর্শ দিলেন ওয়াকফ নিয়ে যদি তোমাদের আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন করো ভালো কথা আমি এই কথা বলেই আপনাদের শেষ করব। আপনাদেরও শপথ নিতে হবে সামনের ভোট আসছে বিধানসভা নির্বাচন আসবেন ওয়াকা ফান্দবেন ওয়াকা আন্দোলন আমরা এখানেই করব আর তাদের যদি ভোট চাইবার দরকার হয় তাহলে তোমরা দিল্লি চলে যাও দিল্লি চলে গিয়ে ভোট চাও ভাই মনে আছে তো দু বছর আগের ঘটনা মনে আছে তো আমরা রানী রাসমণি রোডে সভা করছিলাম তাই না রানী রাসমণি দু তিন বছর আগে রানি রাসমণি রোডে সভা করছিলাম তো রানি রাসমণি রোডের সভা থেকে আমাদের পার্টি চেয়ারম্যান জনকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ আচরণ করে আচরণ করেছিল আপনাদের সঙ্গে আপনারা সেদিন ভুলে গেছেন আপনাদের নিশ্চয়ই মনে আছে নিশ্চয়ই মনে আছে গত দুবছর আমরা যাতে সভা না করতে পারি তাই গত বছরের আগের বছর অর্থাৎ দু বছর আগে বলল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হাতে গোনা পঞ্চাশ জনকে নিয়ে জনসভা করো আমরা অদ্ভুত হয়ে লক্ষ্য করলাম আমাদের পার্টি চেয়ারম্যান তিনি শৃঙ্খলার কথা বলেন আর তাই পঞ্চাশ জনকে নিয়েই আমরা কিন্তু সভা করেছিলাম আপনারা ভুলে যাননি তো গত বছর আমাদের পার্টি চেয়ারম্যানকে এবং আরও কয়েকজন নেতৃত্বকে তাদেরকে এই মঞ্চে শেষ মুহূর্তেও আসতে দেয়নি এ কথা আমরা ভুলে যাইনি সেদিন আমরা স্লোগান দিয়েছিলাম যে রাষ্ট্রশক্তি তোমরা আমাদের চেয়ারম্যানকে আটকেছ দেখো সারা রাস্তা জুড়ে সারা শহীদ মিনার ময়দান জুড়ে হাজারো হাজারো নওসাদ সিদ্দিকি দাঁড়িয়ে আছেন আর এই নৌ সিদ্দিকিরা যে চলে যাচ্ছেন বাড়িতে এবং আগামী বছর সবাই এক একটা নৌ সাত সিদ্দিকী হয়ে এই শহীদ মিনার ময়দানে আসবে তাই মনে হয় প্রশাসন ভয় পেয়ে গিয়েছিল তাই প্রশাসন এবার কিন্তু অনেক তালবাহানা করেছে তালবাহানা করে শেষ অবধি যখন বুঝলো এত নওসাব সিদ্দিকী যখন ভিড় করবে তখন আর একটা নওসাব সিদ্দিকিকে আটকে রেখে লাভ কি তাই আপনাদের নেতা আমাদের নেতা বাংলার সবচাইতে জনপ্রিয় জননেতা নওসাদ সিদ্দিকীকে আটকাতে পারেনি আর এই হাজার নওসাদ সিদ্দিকী আজকে প্রমাণ দিচ্ছে মমতা ব্যানার্জি তোমার মৃত্যু ঘন্টাটা এই নওসাদ সিদ্দিকিরা বাজাবার জন্য এসেছে আর লাস্ট কথা আপনাদের বলছি গত তিন বছর আগে আমার পার্টির চেয়ারম্যান সহ নেতৃত্বকে আটকে রেখেছিল মনে আছে কতদিন জেল খাটিয়েছিল মনে আছে একচল্লিশ দিন চল্লিশ দিনের দিন জামিন পেয়ে গিয়েছিল কিন্তু নানান বাহানাতে তাকে আরও একটা দিন আটকেছিল তম দিনে ছেড়ে দেওয়া হয়েছিল মনে আছে আপনাদের কতদিন জেল খেটেছে ভাই একচল্লিশ দিন আয় আমি এখান থেকে একটা আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করতে চাইছি সামনে ছাব্বিশে ছাব্বিশে ইলেকশন ভাই বন্ধু সংগ্রামী সাথী কমরেড সন্তান যে যেভাবেই ভাবুন সেনা আমরা সবাই জানি এই দক্ষিণ বাংলায় একটা সংস্কৃতি চালু আছে কি সংস্কৃতি বলুন তো মারা গেলে চল্লিশে হয় না হয় না তাই এই সরকার সরকারটার চল্লিশে করে ছাড়ব তো আমরা এই সরকারের চল্লিশে হবে তো আমার ভাইকে দিন জেল তাই এই তারা ফিরে গিয়ে লাখো লাখো নৌ সাত জন্ম দেবে আর তোমার সরকারের চল্লিশে করবে বলে আজ শপথ নিয়ে বাড়ি যাবে হবে তো লা চি আমি জানি অনেক আঘাত আসবে আমাদের ওপরে। কিন্তু আঘাত সহ্য করা যাবে তো। আমি দুটো একটা গানের কলি বলে শেষ করছি। যত আঘাত করো সব সামলে নেব যত আঘাত করো সব সামলে নেব। চ্যালেঞ্জি তোমায় যদি মারতে পারো যত আঘাত করো সব সামলে নেব চ্যালেঞ্জি তোমায় যদি মারতে পারো অনেক মেরেছ তবু মরিনি আজ ভীষণ হয়ে গেছি আজ তাই সামলে নেব তাই সামলে নেব তাই সামলে নেব যত আঘাত করো সব সামলে নেব চ্যালেঞ্জ তোমায় যদি মারতে পারো এই চ্যালেঞ্জ রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম ইনক্লাব জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ ছোট ভাই যান জিন্দাবাদ আমার প্রিয় বড় ভাই জিন্দাবাদ বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক অসংখ্য অসংখ্য ধন্যবাদ পার্টির কার্যকরী সভাপতি শামসুর আলী মল্লিক মহাশয়কে আমরা এখন আমাদের মন চেয়েছি এক বিশেষ অতিথি সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরজির যোগ্য উত্তরসূরী প্রকাশ আম্বেদকরজি বক্তব্য আকার আগে আমরা আপনাকে হ্যাঁ আমরা সম্মান জানাবো সম্মান জানাবেন আমাদের